হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমার সাজুগুজু করার খুব ইচ্ছে হয়েছিল, তার জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে একটা সাজুগুজু করা ভিডিও শেয়ার করি। তো এখানে আমি হিজাব, মাস্ক, শাড়ি সব কিছু বের করে নিয়েছি। তো সব কিছু পরার পর আমার ফাইনাল লুক এইটা, তো তোমরা দেখতেই পাচ্ছেন আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমি আমার চুড়িগুলো পরে নিচ্ছি। তো চুড়িগুলো আমি এক হাতেই পরতে ভালোবাসি, তার জন্য এক হাতেই পরে নিচ্ছি। আমি কিন্তু দুই হাতে বেশি সচরাচর চুড়ি পরি না, তো আজকে ভাবলাম একটু চুড়িগুলো এক হাতেই পরি। আর আমি অনেক দিন থেকে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করি না, তো ভাবলাম আজকে একটা শাড়ি পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এই শাড়িটা কিন্তু আজকে আমি একাই পরেছি, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে শাড়ি পরে আমি তো আমার নিজেকেই চিনতে পারছি না। চুড়ি জোড় পরে তো আমার খুব ভালোই লাগছিল, তার জন্য চুড়িগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কিন্তু শাড়িটা পরা আমার কাছে অতটাও ভালো হয়নি, তবুও পরলাম। আর গাইস, আমার যদি কোনো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই আমাকে মাফ করে দেবেন, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি আর নতুন নতুন ভিডিও করতেছি, তো তার জন্য কিছু একটা ভুল হতেই পারে। তো যাই হোক, ভুল হলে ক্ষমা ত্রুটি এবং আপনাদের ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেন। সবাইকে আল্লাহ হাফিজ।